তখন এই চোরগুলো ছিল নাকি এগারোর আগের লড়াইতে? প্রভঞ্জন বাবুর সঙ্গে যে লড়াই হতো, আমি দু হাজার দুই তিন থেকে আসি, তখন জামাই স্বপনও ছিল না, জামাই অনুপও ছিল না, এই শর্মা ছিল। লালকে তেরঙ্গা আমি করেছিলাম, আর গেরুয়া আপনাদের নিয়ে চার মাস পরে আমরাই করব। এখানে সব আত্মীয় আমার, তাই আমি নিজেকে কুটুম বলে মনে করি। কুটুম এসেছে তার কুটুমের কাছে। গণতন্ত্রের কি ভয়ঙ্কর অবস্থা। আমি ছাত্রাবস্থা থেকে সিপিএম এর সঙ্গে লড়েছি, কিন্তু এত অসভ্য তারা ছিল না, এরা এত ইতর। একটা মিটিং হবে দু ঘন্টার, কয়েক হাজার লোক আসবে। প্রথম দিন থেকে টুপি পরিয়েছিল আমাদের নেতাদের, বলছে আমরা লিখে দিচ্ছি না, সভাটা করুন। কি করতো জানেন? আগের দিন রাত্রিবেলা বলতো ক্যান্সেল। বিধানসভার বিরোধী দলনেতা লিখে ক্যান্সেল করার পরে কোন সভাতে আসতে পারে বা আসা উচিত? এদেশে আইন তো শেষ কথা বলে, আমরা তো ল অ্যাবাইড পিপুল, আইন মানা লোক। এটা করতো। আমি নবেন্দু ভাইদের বলেছিলাম, সবাইকে বিশ্বাস করবেন, কিন্তু মমতার চটি চাটাই পুলিশকে বিশ্বাস করবেন না। ঠিক তাই বাধার পর বাধা, বাধার পর বাধা, বাধার পর বাধা। এসডিও রাত্রি দশটা পর্যন্ত বসিয়ে রেখেছে শীতের রাত্রে, এই দিচ্ছি এই দিচ্ছি, বললাম তো দিচ্ছি। এখানকার ওসির নাম কি? হ্যাঁ, অর্পণ নায়ক। একটা ছবি পাঠিয়ে দেবেন আমার কাছে, আমি গুছিয়ে রাখবো। এপ্রিল মাসের পরে এই অর্পণ কোথায় থাকো আমি দেখবো। আমি সিপিএম এর সূর্য যেদিন মধ্য গগনে, সেদিন লক্ষণ শেঠকে হারানো লোক। দুশো এগারোটা সিটে যখন জিতছে, আমি মমতাকে হারানো লোক, আমি নন্দীগ্রাম করা লোক, আমি পুলিশকে ভয় পাই না। যেখানেই থাকুক, এপ্রিল মাসের পরে দেখা হবে। ছবিটা দিয়ে রাখবেন, আমি মোবাইলে হোয়াটসঅ্যাপে স্টোরে রেখে দেবো। কে লিখতে বলেছে? কোটেশ্বর, এখানকার এসপি একটা ডাকাত। কয়লা কাণ্ডে পাঁচবার দিল্লিতে ইডি ডেকেছিল ওকে, দুবার চোরের মতো গেছে। ব্যাগ গুছিয়ে রাখুন কে কোটেশ্বর রাও, আপনার সঙ্গে ঠিক জায়গায় দেখা হবে। জসমিন দেশে যদাচার।